আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে আমার এখানে কোন কোন ধরনের বাচ্চা রয়েছে, কি কি মুরগির বাচ্চা রয়েছে এবং কেমন কোয়ালিটি ফিল আজ আপনাদের সামনে তা প্রকাশ করছি। দেখুন, এগুলো কিন্তু মিশরীয় ফার্ম মুরগির ডিম, অনেক বড় বড় ডিম ডিম ফুটে বাচ্চা বেরোছে। বাচ্চার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে কেমন কোয়ালিটি। তো এখন বর্তমানে হচ্ছে গিয়ে তলে ডিম আছে। আপনারা যারা ডিম পাড়ার জন্য মিশরীয় ফার্মে মুরগির বাচ্চা খুঁজছেন, আপনারা দেখতে পাচ্ছেন তলে কিন্তু অনেকগুলো বাচ্চা অলরেডি বের হচ্ছে। উপরে টাইগার মুরগির বাচ্চা রয়েছে এবং কোয়েল পাখির বাচ্চাও এদের মধ্যে আমাদের মেশিন থেকে বের হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা কোয়েল পাখির ডিমের জন্য কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চান বা ডিমের জন্য অনেক কোয়ালিটি ফিল বাচ্চা যারা ক্রয় করতে চান তারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আজকে হচ্ছে তিন দিন তিন দিনের বাচ্চা রয়েছে কোয়েল পাখির, এই তিন দিনের বাচ্চা। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে মিশরীয় ফার্মের যে জাত, যে মুরগিটি, এটা হচ্ছে মিশরীয় ফার্ম মুরগির বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা এইমাত্র বের করলাম, এই জন্য হচ্ছে জড়ো জড়ো হয়ে আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা, এই গ্রেডের বাচ্চা রয়েছে। তো আপনারা যারা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফার্মি জাতের মুরগি বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা এখান থেকে মিশরীয় ফার্মি মুরগি বাচ্চা ক্রয় করতে পারেন। এবং টাইগার মুরগির বাচ্চা রয়েছে, মিশরীয় ফার্মি টাইগার এবং হচ্ছে কোয়েল পাখির বাচ্চা রয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছেন আমার খামারে এদের মধ্যে নতুন অতিথির আগমন হয়েছে। এগুলো আমাদের নতুন অতিথি, কিন্তু তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা এ কোয়ালিটির আপনারা দেখতে পাচ্ছেন। এদের মধ্যে আমাদের হচ্ছে ঘুঘু পাখির বাচ্চা কিন্তু অনেকটুকু বড় হয়ে গেছে। আস্তে ওদিকে যাও, হ্যাঁ বাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফিল বাচ্চা আমাদের তিতির মুরগি এখানেও রয়েছে। ডিম একটু আগে আমরা আমি তুলে নিয়ে গেলাম, তারপর দুটো ডিম আলহামদুলিল্লাহ। এই আমাদের হচ্ছে খামারের পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম। এছাড়া হচ্ছে বড় জাতের যে ইয়েটা রয়েছে মিশরীয় ফার্ম মুরগিটা রয়েছে, এই মিশরীয় ফার্ম বড় জাতের মুরগিটাও কিন্তু আমরা আমাদের এখানে রয়েছে। তো আপনারা চাইলে হ্যাঁ ক্রয় করতে পারেন এবং যে কোনো জায়গায় ক্রয় করে আপনারা এরকম খামার করতে পারেন এক কথায়। তো আজকে প্রতিবেদন পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।